নমস্কার বন্ধুরা, ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশন চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি শুরু করব তোমরা যারা ICDS এর এক্সাম দেবে তাদের কিছু ইম্পর্টেন্ট জিকের কোয়েশ্চেনের পার্টের ভিডিও নিয়ে। তো আগের দিন কিন্তু আমি তোমাদেরকে পার্ট 7-এর ভিডিও দিয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও। আজ আমি শুরু করব ICDS exam preparation 2024-এর পার্টের 8-এর ভিডিও নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। তোমরা ভিডিওটি কিন্তু স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর সমস্ত রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, চোখের কোথায় প্রতিবিম্ব গঠিত হয়? চোখের প্রতিবিম্ব গঠিত হয় কিন্তু রেটিনায়। তারপরে প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে আছে, কোন কলায় রক্তবাহ থাকে না? রক্তবাহ থাকে না কিন্তু আবরণী কলায়। তারপরে দেখে নাও 3 নম্বর প্রশ্ন, রোগাট্টা শব্দটি কোন খেলার সাথে যুক্ত? রোগাট্টা শব্দটি কিন্তু বোয়িং খেলার সাথে যুক্ত। তারপরে দেখে নাও 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে আছে, কার সময়ে ভুটান যুদ্ধ সংঘটিত হয়েছিল? তো ভুটানের যুদ্ধ সংঘটিত হয়েছিল কিন্তু স্যার জন লরেন্সের সময়ে। তারপর দেখে নাও 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে দিয়েছে, ICDS কথাটির পুরো নাম কি? ICDS কথাটির পুরো নাম হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। এটি হচ্ছে ICDS কথাটির পুরো নাম। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা সকলেরই তোমাদের জানা দরকার যারা ICDS এর এক্সাম দেবে। তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু জেনে রাখো। ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, এটা কিন্তু ICDS এর ফুল ফর্ম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখে নাও 6 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন গ্যাস অতি বেগুনি রশ্মি শোষণ করে? বায়ুমণ্ডলের ওজোন গ্যাস কিন্তু অতি বেগুনি রশ্মি শোষণ করে। তারপর দেখো 7 নম্বর প্রশ্ন। আজকের 7 নম্বর প্রশ্নে আছে, বাতাসের আর্দ্রতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? বাতাসের আর্দ্রতা মাপার জন্য কিন্তু হাইগ্রোমিটার ব্যবহার করা হয়। তারপর দেখে নাও 8 নম্বর প্রশ্ন। আজকের 8 নম্বর প্রশ্নে রয়েছে, ভারতের প্রাচীনতম সাহিত্য কোনটি? ভারতের প্রাচীনতম সাহিত্য হচ্ছে ঋগ্বেদ। তারপরের প্রশ্নতে চলে যাব। তারপরের প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে হচ্ছে, অর্থনীতির জনক কাকে বলা হয়? অর্থনীতির জনক বলা হয় কিন্তু অ্যাডাম স্মিথকে। তারপরের প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্নে, চীনা টাইমস কোন দেশের পত্রিকা? চীনা টাইমস হচ্ছে তাইওয়ানের পত্রিকা। তারপর 11 নম্বর প্রশ্নে আছে, কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন কে? কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেছিলেন কিন্তু জগদীশচন্দ্র বসু। তারপরে প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, সেখানে আছে ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
এটা সকলেরই কিন্তু জানা প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তারপরে দেখে নাও 13 নম্বর প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? রাইডার কাপ কিন্তু গলফ খেলার সাথে যুক্ত। তারপর দেখো 14 নম্বর প্রশ্নে রয়েছে, মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? মানুষের মস্তিষ্কের সবচেয়ে বৃহত্তম অংশটি হচ্ছে সেরিব্রাম। তারপর দেখে নাও আজকের 15 নম্বর প্রশ্ন, মাতৃদুগ্ধে অবস্থিত শর্করার নাম কি? মাতৃদুগ্ধে অবস্থিত শর্করার নাম হচ্ছে ল্যাক্টোজেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, icds যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মাতৃদুগ্ধে অবস্থিত শর্করার নাম কি? শর্করাটির নাম হচ্ছে ল্যাকটোজ। তারপরে দেখো 16 নম্বর প্রশ্ন, এখানে বলেছে যে ইলেকট্রিক বাল্ব কোন গ্যাসে পূর্ণ থাকে? আর্গনে পূর্ণ থাকে। তারপরে প্রশ্নতে বলেছে দেখো, ভারতের নেপোলিয়ান নামে অভিহিত করা হয় কাকে? ভারতের নেপোলিয়ান নামে অভিহিত করা হয় কিন্তু সমুদ্রগুপ্তকে। তারপরের প্রশ্ন চলে যাব 18 নম্বর প্রশ্নে, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কিন্তু কর্ণাটক রাজ্যে অবস্থিত। তারপরের প্রশ্ন একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন উৎসেচক রোগ জীবাণু ধ্বংস করে? রোগ জীবাণু ধ্বংস করে কিন্তু লাইসোজোম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে আজকের শেষ প্রশ্ন দেখে নাও। আজকের শেষ প্রশ্ন হলো, তার প্রশ্ন, ফ্রন্টিয়ার গান্ধী নামে কে পরিচিত? ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত হচ্ছে খান আব্দুল গফফর খান। এই হচ্ছে তোমাদের আজকের ICDS exam preparation 2024-এর পার্ট 8-এর প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর নেক্সট পার্টের ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।